সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বতে।
জি
আর আজকের পর্বতে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত একজন স্বনামধন্য ব্যবসায়ী হচ্ছেন জাকির ভাই। তার কাছে লাল, কালো এবং পাকড়া মিলে মোট ছয় পিস কালেকশন দেখতে পাচ্ছি। সেগুলো নিয়ে কথা হবে, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কালেকশন মোট কতগুলো আছে?
আজকে ছয় পিস আছে ভাই।
ছয়টা কালেকশন আছে।
জি ভাই, সব মনে করেন যে একটু বড় কানেকশন, বড় সাড়ে চার মণ পাঁচ মণের মতো এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, কালেকশনগুলো মানে সাড়ে চার থেকে পাঁচ পন টার্গেট করছেন আপনি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, পাকড়া গরু
জি ভাই, আনকমন পাখরা ভাই।
অনেক দিন পর দেখলাম আপনার কাছে।
জি ভাই,
আপনি তো সাধারণত লাল গরু আর কালো গরুই কালেকশন করেন।
জি জি জি।
এটা কি জাতের?
এটা জাত আপনার নেপালের মধ্যে রাথি।
নেপালের সাথে রাশি।
হ্যাঁ, এই জাতের গরু খুব কম পাওয়া যায় নেপাল, মানে রাথি অ্যাভেলেবল পাওয়া যায়, নেপালের সাথে রাথি গরুটা একটু কম পাওয়া যায় আর কি। তো এটা
এটার মোটামুটি দাঁতের কন্ডিশন বা বয়স কেমন হয়েছে?
এরা দুই দাঁত ভাই।
এটা দুইটা দাঁত
হ্যাঁ, এরা কুরবানির মধ্যে আপনার এই কালারের গরু আপনার নেপালের সাথে রাথি, এটার একটা অন্যরকম ডিমান্ড থাকে আর কি।
থাকে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন দামের গরু এটা?
এটা আমরা তো পাইকারি গরু বেচি, আর এখন মনে করেন যে একটু বাজারও একটু কম আছে, নিয়ন্ত্রণের মধ্যে আছে। তবে এই পূজা বাড়াইলেই আবার দামটা হাই হয়ে যাবে আর কি।
চাহিদা বাড়লে তো দাম বাড়বে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে দামটা কত কি হবে?
এটা দাম ভাই এক লাখ সাতাশ হাজার হলে বেচা যাবে।
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি ভাই, সীমিত তো থাকবেই।
সুযোগ সুবিধা থাকবে? পাশেরটা দেখান,
এর চামড়াটা সেই লুজ ভাই, এটা দেখছেন পাখাটা লম্বা চড়া, যেখানে যা দেখছেন।
অনেক লুজ। আচ্ছা আচ্ছা,
আর এটি আপনার অরিজিনাল, এটা অরিজিনাল শাহিওয়াল, লাভিটা দেখছেন?
কি জাত এটা? অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, এটা পাঁচ মনের দশ কেজি কম হবে মাংসতে। মাজাটা দেখেন, এ দেখেন পা হাত পা গুলা কি মোটা মোটা, আর গলা মাথা দেখেন।
আপনি সরে আসেন, আমরা দেখাই। পাঁচ মানে দশ কেজি কমবে।
জি ভাই, আজকের কানেকশনের গরু গলা সবগুলাই আল্লাহর রহমতে বড় বড় কানেকশন, খামারে অল্প দিনে টাকা ধরার মতোই গরু দেখেন।
তো কেমন দাম হবে এটার?
এরা এক লাখ তিরিশ হলে বেচা যাবে।
এক লাখ তিরিশ। সুযোগ সুবিধা আছে?
জি, সীমিত আছে ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের তিন নাম্বার গরুটার কাছে।
দেখেন ভাই, এরা এরা অরিজিনাল শাহিওয়াল ভাই, ঠিক আছে।
এটাকে কি জাত বলবেন?
এর লাভিরা দেখেন, ডবল লাভি কম্বল। এটা একটু ভাঙ্গা গরু, এটা চাইতে একটু ভাঙ্গা।
অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, কিন্তু এটা আবার লম্বা চড়াতে আবার অনেক লম্বা চড়া।
কেমন বয়স হয়েছে এটার?
এটা আর বয়স হয়েছে মোটামুটি ধরেন সাতাশ আঠাশ মাস, মানে দাঁত দায়িত্ব যাবে পনেরো দিন বা এক মাসের মধ্যে দায়িত্ব যাবে। যেরকম এই দুইটা দাঁত দাঁত পড়ে গেছে, ওইটা দাঁত পড়েছে, ওইটি দাঁত মানে দুই এক আধটা দাঁত পড়েনি।
দাঁত পড়াই গরু।
হ্যাঁ, এগুলো ধর পড়ে যাবে অল্প দিনে। মানে এটা দর্শক ভাইয়ের কাছে এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
কেমন দাম আসবে এটার? এক লাখ পঁচিশ।
জি ভাই,
পাশেরটা দেখি।
এটা আজকের চার নম্বর গরু।
দেখেন লাভি কম্বল একবারে গোল মাথা চুট, আর চামড়াগুলা তো সব গরু টানাই লাগবে না। দেখেন যেখানে টানবে এখানে টানবে।
একদম যাতে এটাকে কি বলবেন?
মাথাটা কি, এটা অরিজিনাল শাহিওয়াল। কুরবানির মধ্যে এরকম শিং চুট মাথা এরকম দেখি লোকে লিবে গরু।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই পার দেখেন,
এটার দামটা কেমন আসবে ভাই?
এটা দাম আসবে মোটামুটি দর্শক ভাইরা নিলে এক লাখ বাইশ।
এক লাখ বাইশ।
জি ভাই,
সুঠাম দেহের আরো একটা গরু দেখছি এবং বড় সাইজের গরু।
জি ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
কি জাত এটা? অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, চুট মাথা কুরবানির মধ্যে যে চাহিদার গরু লাই মানুষ ওই চাহিদার মতোই গরু ভাই।
কেমন বয়স হতে পারে এটার?
এটা আর বয়স আছে মোটামুটি ধরেন দাঁতে দুইটা, আঠাশ মাস।
আঠাশ মাস বয়স, দুই দাঁত।
জি ভাই,
তাহলে এটার দাম কতটুকু নির্ধারণ করেছেন আপনি?
এটা দাম দর্শক ভাইয়ের কাছে নেব এক লাখ পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ। সুযোগ সুবিধা থাকবে।
সীমিত থাকবে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের ছয় নাম্বার লাস্ট গরু।
দেখেন লাভি কম্বল সব কিছু দেখেন, একবারে ফিনিশিং গরু যাকে বলে।
কি জাত এটা?
এটাও শাহিওয়াল গরু, অরিজিনাল শাহিওয়াল। আজকের কানেকশনগুলো সবগুলাই বিগ হয়ে গেছে, মানে কানেকশন করতে পারলে সবগুলাই কানেকশন বিগ হয়ে গেছে।
আর কালেকশন করলে তো একই সাইজের গরু কালেকশন করা হয়,
হ্যাঁ, দেখা যাচ্ছে যে পনেরো ষোলোটা গরু থাকলে দুইটা গরু যদি ছোট দিই তাহলে কিন্তু হ্যাঁ ধরতে পারে না লোকজন, কিন্তু নিজের থেকে খারাপ লাগে।
খারাপ দেখায়,
আর ছয় সাতটা গরু কোনোটাই মানে একটু উনিশ বিশ হলেই দেখা যাচ্ছে যে
ক্রেতা সেটা নিয়ে কথা বলে যে ভাই ছোট গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ছয়টা গরু ছয়টায় আজকে একই মাপের গরু। আর এটার দাম পড়বে এক লাখ পঁচিশ।
কেমন দাম আসবে এটার? এক লাখ পঁচিশ।
জি,
তাহলে এই ছয়টা গরু অ্যাভারেজ কত করে দিতে পারবেন?
এভারেন্সে এক লাখ তেইশ হাজার করে হলে দেওয়া যাবে।
এক লাখ তেইশ করে।
তারপরেও একটু হ্যাঁ তারপরে একটু মনে করেন যে কথাবার্তা তো বলবেই।
কথা বলার সুযোগ সুবিধা আছে।
তবে এইসব গরু এইসব গরু দু মাস আগে পঁয়ত্রিশ চল্লিশ করে আমরাই কিনলাম।
যাই হোক, যেটা দাম দিয়েছেন এক লাখ তেইশ, এটা নিয়ে কথা বলবে ক্রেতারা।
হ্যাঁ পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ চল্লিশ, দুই এক আধ হাজার লাভ হলে আমরা বিক্রি করেছি। কিন্তু এখন আমাদের একটু দেখা যাচ্ছে যে পাঁচ সাত হাজার করে কমে কিনা কমে বিক্রি করছি কিন্তু।
জি জি জি, কমে কিনতে পারছেন, কমে বিক্রি করছেন,
হ্যাঁ, আর তবে হলো আমি খামারি ভাইদের বলবো এরম গরুগুলা এই ছয়টা গরু লিলিয়া উচিত, মানে এই আপনার পূজার পরে দামটা বেশি হবে।
হয়তো বেড়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে আগ্রহী আছেন সরাসরি কথা বলবেন, আমাদের জাকির ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো তার কাছ থেকে আমরা বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।